আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সব সময় বলে আসতেছে, যারা আন্দোলন, জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে যারা ষোলোটি বছর সতেরোটি বছর আন্দোলন করেছে, তারা যদি বাড়িতে আজকে হাইব্রিডের বয়ে তারা যদি বাড়িতে শুয়েও থাকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অর্ডার তাকে বাসার থেকে ডেকে এনে তাদের কমিটিতে ভালো জায়গায় দিতে হবে। তো আজকে তারই প্রমাণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানে যে কাকে দিয়ে আন্দোলন হয়, কাকে দিয়ে আন্দোলন হয় না, কাকে দিয়ে মহানগরী চালানো যাবে, কাকে দিয়ে মহানগরী চালানো যাবে না।
ঠিক।
আমি আন্দোলনে সতেরোটি বছর জেল জুলুম হুলিয়া, শুধু আমি না, আমার দুই ছেলের নামেও মামলা, আমার দুই ছেলেও এরেস্ট হয়েছে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব কিছু পুঙ্খানুপুঙ্খ দেখে দেখাই দেখছে যে আমাকে মহানগরীর ঢাকা দক্ষিণের যুগ্ম আহ্বায়ক করা উচিত।
ঠিক।
তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেটাকে মূল্যায়ন করছে এবং আমাদের দেশ নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাকে মূল্যায়ন করছে। এই জন্য ঢাকা মহানগরী সহ আমি সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে বক্তব্য দিয়ে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।
কোথায় খোকন ভাই? আমরা তোমার ভুলি নাই। রাজপথের খোকন ভাই, রাজপথের খোকন ভাই, আমরা তোমায় ভুলি নাই। ইয়ার সৈনিক।